আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রথমে জানিয়ে দেব এক্সক্লুসিভ ব্রেকিং বিষয়। ইরানের হামলায় এ পর্যন্ত ইসরায়েলের গবেষণাগার কিন্তু সম্পূর্ণ ধ্বংস, ক্ষতিগ্রস্ত হয়েছে ৯টি গবেষণাগার। শুধু তাই নয়, তাদের নানা ধরনের ক্ষতি হলেও সবচেয়ে বড় ক্ষতি ইরানের হয়েছে। ইরানের ইসরায়েলে হামলায় এখন পর্যন্ত অন্তত ৬২৭ জনের নিহতের তথ্য পাওয়া গেছে। শুধু তাই নয়, এই নিহতের তালিকায় রয়েছে পরমাণু বিজ্ঞানীরা ইরানের। এ সকল বিষয় যখন উঠে আসছে, ১২ দিনের এই ইসরায়েল এবং ইরানের মধ্যকার যে লড়াই, কার কত ক্ষয়ক্ষতি হলো এবং কারা জিতল? জিতেছে কিন্তু ইরান, কারণ তারা পুরো বিশ্বের পাল্টা বিপক্ষে থেকে যেভাবে লড়াই করে গেছে, তারা একাই যেভাবে ইসরায়েল এবং আমেরিকাকে দমিয়ে রেখেছিল এবং ফাইনালি তারা যে মিসাইল হামলা করেছিল সেখান থেকে প্রমাণ পাওয়া যায় তারা অনেকটা এগিয়েছে। তবে সবচেয়ে মূল বিষয়, পারমাণবিক বোমা তারা আবিষ্কার করতে পারবে কি না, সেই বিষয়টা কি হলো তা নিয়ে বিস্তারিত তথ্য দিব। এদিকে কিন্তু অবশেষে ফাইনালি তারা স্বীকার করে নিল ট্রাম্প, ইরান সাহসিকতার সঙ্গে লড়েছে, এই বিষয়টা তিনি স্বীকারও করেছেন। ইসরায়েলের সঙ্গে সংঘাত, ইরান সাহসিকতার সঙ্গে লড়েছে বলে স্বীকার করেছে মার্কিন president Donald Trump. Netherlands the Hague শহরে ন্যাটো সম্মেলনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। ইরানের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্নের করা হয়েছিল ট্রাম্পকে। তিনি জবাবে বলেন, ইরান সবেমাত্র একটি যুদ্ধ ছিল এবং তার এই যুদ্ধে সাহসিকতার সঙ্গে লড়েছে। ট্রাম্প বলেন, ইরান তেল ব্যবসায় জড়িত, মানে আমি চাইলে এটা বন্ধ করতে পারি, চীনের কাছে তেল বিক্রি করা। আমি এটা করতে চাই না, দেশটিকে আবার স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে তাদের অর্থের প্রয়োজন, আমরা সেটাও দেখতে চাই। তিনি বলেন, যদি তারা তেল বিক্রি করতে চায় তাহলে তারা তেল বিক্রি করবে, আমরা তেল দখল করছি না। এমন বার্তা কিন্তু ট্রাম্প দিয়েছেন। হঠাৎ করে ট্রাম্প কেন সুর নরম করলেন বা সুর পরিবর্তন করলেন? সংঘাত শেষ হয়ে গেছে বলেও মনে করেন তিনি। রয়টার্সের এক খবরে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরও বলেছেন, যুক্তরাষ্ট্র আগামী সপ্তাহে ইরানের সঙ্গে আলোচনা করবে। ট্রাম্প বলেন, আমরা আগামী সপ্তাহে ইরানের সঙ্গে কথা বলতে যাচ্ছি, আমরা হয়তো একটি চুক্তি সই করতে পারি। চুক্তিটা কী বিষয় হবে তা বিষয়ে স্পষ্ট করেনি ডোনাল্ড ট্রাম্প। ইরানে ইসরায়েলে হামলায় নিহত হয়েছে প্রায় এখন বেরিয়ে দাঁড়িয়ে ৬২৭ জন। ইরানের ২ সপ্তাহ ধরে চালানো ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে ৬২৭ জন নিহত হয়েছে। এছাড়াও আরও আহত হয়েছে ৪,৮৭০ জন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তা এই তথ্য জানিয়েছে। খবর মেহের নিউজ এজেন্সির। গত ১৩ জুন ইরানে ব্যাপক আগ্রাসন শুরু করে ইসরায়েল সরকার। হামলা চালিয়ে বেশ কয়েকজন শীর্ষ সামরিক কমান্ডার এবং পরমাণু বিজ্ঞানীদের হত্যা করে কিন্তু ইসরায়েলের দখলদার বাহিনী। এছাড়া বিভিন্ন প্রদেশের পারমাণবিক, সামরিক এবং বেসরকারি অবকাঠামোতে কিন্তু আবাসিক ভবনগুলোতে লক্ষ্য করেও ইসরায়েল বোমা হামলা চালায়। ইসরায়েলি হামলার জবাবে তেল আবিবে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের সশস্ত্র বাহিনী। দুদেশের মধ্যে হামলা পাল্টা হামলার মধ্যেই রবিবার ইরানের ৩টি পরমাণু স্থাপনায় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েলের সঙ্গে একসাথে হয়ে লড়েছে যুক্তরাষ্ট্র। এর প্রতিক্রিয়ায় সোমবার রাতে কাতারের দোহায় মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। এরপরেই যুদ্ধবিরতির কথা বলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প।
মঙ্গলবার ভোরে তিনি ইসরায়েল ও ইরানের মধ্যকার যুদ্ধবিরতির কথা জানান। তবে এখন পর্যন্ত কি হবে যুদ্ধবিরতিতে বিষয়টি নিয়ে আয়াতুল্লাহ আল খামেনি সে বিষয়টি এখন স্পষ্ট নয়, কারণ তিনি এখনও এই যুদ্ধবিরতিতে সই করেননি বা জনসমক্ষে এসে তিনি বলেননি যুদ্ধবিরতির অবসান হয়েছে। এবার ইরানকে আসলে পারমাণবিক কর্মসূচির গতি বাড়বে নাকি কমে যাবে, কি হতে যাচ্ছে এই বিষয়টি কিন্তু এখন ইতিমধ্যে অনেক ধরনের কথা জল্পনা কল্পনা হচ্ছে। একের পর এক নানা ধরনের নিউজ আসলেও এবার যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে ফাঁস হওয়া মার্কিন গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়ন যদি সঠিক হয় তাহলে স্বাভাবিকভাবেই উদ্বেগ দেখা দেবে এবং প্রশ্ন উঠবে যে ইরান এখন কি করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা কি ইরানের পারমাণবিক কর্মসূচিকে উল্লেখযোগ্যভাবে বিলম্বিত করার পরিবর্তে আরও গতিশীল করতে উদ্যোগ করবে? বিশেষ করে যখন ক্ষতি কাটিয়ে উঠবে এবং নিহত বিজ্ঞানীদের জায়গায় নতুন করে নিযুক্ত করবে নতুন বিজ্ঞানী, তখন এই কর্মসূচির গতি বাড়বে। দু দেশের হামলায় কী পরিমাণ ক্ষতির শিকার হয়েছে ইরান তা নিরূপণ করতে সময়ের দরকার এবং সে বিষয়গুলোও বেরিয়ে আসবে। এছাড়া ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে বলেও ইসরায়েল যে দাবি করতে এতদিন সেটি নিয়েও এখন বিতর্ক চলছে। ইরানি কর্মকর্তা ইতিমধ্যে বলেছে তাদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত থাকবে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরান আর কখনোই পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে পারবে না, যদি তা করে আবারও হামলা চালানো হবে, এমন হুঁশিয়ারি বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র। তবে ইরানের ক্ষমতাসীন নেতারা এখন বুঝে গেছেন একটি নির্দিষ্ট সীমা অতিক্রম হয়ে গেছে এবং এমন অস্ত্রের হয়তো ভবিষ্যতে হামলা থেকে তাদের কেবল রক্ষা করতে হতে হবে। পারমাণবিক কর্মসূচি বাতিল করার দাবিতে উত্তর কোরিয়া ওর ওপর সব ধরনের চাপ প্রয়োগ করা সত্ত্বেও দেশটির ভান্ডারে পারমাণবিক অস্ত্র যুক্ত হয়েছে। পারমাণবিক অস্ত্রধারী হওয়ায় এই দেশটি কখনোই কোনো ধরনের হামলার শিকার হয়নি। এদিকে ইসরায়েলের পক্ষ হয়ে যুক্তরাষ্ট্র সরাসরি কিন্তু ইরানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল এবং তারা যুদ্ধও করেছে। ইসরায়েল ইরানের যুদ্ধবিরতির অব্যাহত থাকলেও আন্তর্জাতিক কূটনীতি কিন্তু এখনও তৎপর। 60% মাত্রা সমৃদ্ধ করা প্রায় 400 কেজি ইউরেনিয়ামের ক্ষেত্রে কি ঘটেছিল সেটাও কিন্তু এখনও পর্যন্ত জানা যায়নি। ইরানের এই মাত্রায় পারমাণবিক সমৃদ্ধকরণের অস্ত্র তৈরির জন্য নির্ধারিত মাত্রার কেবল এক চাপ নিয়েছে বলেও নানা ধরনের তথ্য রয়েছে। ইরানের বর্তমান দুর্বল অবস্থান থাকলেও এই আলোচনায় কঠিন হবে, কারণ যুক্তরাষ্ট্রের প্রধান শর্তই হচ্ছে ইরানের মাটিতে ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ পুরোপুরি বন্ধ করতে হবে। আর ইরান বরাবরের মতো এই দাবি প্রত্যাখ্যান করে এসেছে। ইরান গোপনে হলেও তার পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষা করবে বলেও দাবি অনেক বিশ্লেষকদের। তবে এই হামলায় কিন্তু ইসরায়েল নাকানি চোবানি খেয়েছে অনেকটাই, কারণ ইরানের সঙ্গে যে মনস্তাত্ত্বিক যুদ্ধে হেরে গেছে ইসরায়েল তা কিন্তু এবার পরিষ্কার। ইরানের সঙ্গে যুদ্ধ করতে করতে এবার অস্ত্র সংকটে পড়ে গেছিল ইসরায়েল। আর কিছুদিন যুদ্ধ চললে ইসরায়েলের ভান্ডারে অস্ত্র থাকতো না। ইরানের সঙ্গে টানা 12 দিন যুদ্ধের পর ইসরায়েলের বর্তমান অস্ত্র গোলাবারুদ ঘাটতির মুখে পড়েছে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের প্রতিবেদনে তথ্য জানায়। মার্কিন প্রশাসনের অজ্ঞাতনামা দুই কর্মকর্তা বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের অস্ত্র ভান্ডারের গুরুত্বপূর্ণ সরঞ্জাম ও গোলাবারুদের সংকট দেখা দিয়েছে। এছাড়া আরও 3 কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল এখন গুরুত্বপূর্ণ কিছু অস্ত্রের বিশেষভাবে কমতি অনুভব করছে। এমন সময়ে তথ্য সামনে এলো যখন ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর রয়েছে।
কাতারের সহায়তায় যুদ্ধবিরতির মধ্যস্থতার কারণে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যদিও এটি এখনও নাজুক অবস্থায় রয়েছে, আয়াতুল্লাহ আল খামেনি এখনও এই বিষয়টি নিয়ে কোনো তথ্য দেয়নি, এই কারণে এই বিষয়টা এখনও নাজুক অবস্থায় রয়েছে। তবে রিপোর্ট লেখা পর্যন্ত তা কার্যকর আছে। ইসরায়েল তাদের অস্ত্র ঘাটতির ব্যাপারে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। প্রতি বছর যুক্তরাষ্ট্রকে ইসরায়েলকে বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়ে থাকে। ইরানের হামলার সময় ইসরায়েলের প্রতিরক্ষা সহায়তা দিতে এবং ক্ষেপণাস্ত্র প্রতিহত করতে যুক্তরাষ্ট্র সক্রিয়ভাবে সহায়তা করছে বলেও এনবিসি জানিয়েছে। একের পর এক নানা ধরনের তথ্য যখন বেরিয়ে আসছে, তাহলে একবার ভাবতেই হয় ইসরায়েলকে নিয়ে এবং যুক্তরাষ্ট্রকে নিয়ে যে প্রতিপক্ষ গড়ে তুলেছিল ইরান, তা পুরো বিশ্ব দেখেছে। এ থেকে বোঝা যায় ইরানের পাওয়ার বা ইরানের ক্ষমতা কতটুক। ইরান দেখিয়ে দিয়েছে পুরো বিশ্বকে তারা একাই লড়তেও জানে। কিভাবে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে ইসরায়েলের কেউ অনেকখানি ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল, আর কয়েকদিন যুদ্ধ গেলে হয়তো বোঝা যেত ইসরায়েলের ক্ষমতা কতটুকু আর আছে, কিন্তু ইরান দেখিয়ে দিয়েছে সেটা। হামলার পরপরই পাল্টা হামলা, বিশেষ করে কাতার এবং ইরাকের মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়েছে ক্ষেপণাস্ত্র ইরান। এর পরপরই কিন্তু যুদ্ধবিরতিতে নানা ধরনের আলোচনা সমালোচনা করে একদম ইরানকে খুব অনুরোধ করে এই যুদ্ধবিরতি কার্যকর করার অনুরোধ করে এবং সেই কার্যকর করার প্রেক্ষিতেই মূলত ইরান ইসরায়েলের মধ্যকার যেই সংঘাত সেটা কার্যকর হয়। তবে এটা আয়াতুল্লাহ আল খামেনি এখনও কিন্তু প্রকাশ্যে এসে এই যে যুদ্ধবিরতি কার্যকর হলো সে বিষয়টা এখনও বলেনি। তা থেকে বোঝাই যাচ্ছে এখন পর্যন্ত যে কোনো সময় কিন্তু ইসরায়েল আবারও হামলা চালাতে পারে। এর মধ্যে একবার যুদ্ধবিরতি কার্যকরের মধ্যেই কিন্তু আবারও ইসরায়েলের পক্ষ থেকে ইরানের হামলার তথ্য এসেছে এবং এই বিষয়টা দাবি করেছে খোদ ইরানের কর্তৃপক্ষ। ড্রোন হামলা চালানোর কথা বলছে তারা। তবে এখন পর্যন্ত যুদ্ধবিরতি কার্যকর রয়েছে, কখন কবে নাগাদ হুট করে আবারও হামলা করে বসে তা কিন্তু বলা যায় না। ইরান ইসরায়েলের যুদ্ধবিরতি এখন যেহেতু কার্যকর রয়েছে, তবে কোনো পরিবর্তন ঘটেনি গাজার। গাজার মানুষদের আবারও সেই আগের অবস্থায় ফিরে যেতে হবে, তাদেরকে আবারও এভাবেই নির্যাতন করা হবে। সে পর্যন্ত এখন আর কে তাদের পাশে দাঁড়াবে সে বিষয়টা এখন লক্ষ্য করার বিষয়। ইরান তো সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধ করে দেখালো যে তাদের ক্ষমতা কতটুকু, এখন গাজার পাশে কারা দাঁড়াবে।